বন্ধুরা, বর্তমানে বর্ষাকাল। ভারতীয় উপমহাদেশে মৌসুমি বায়ুর প্রভাবে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, যার ফলে ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকলে, পরিকাঠামো ঠিকঠাক না থাকলে বন্যা দেখা দেয়। আবার এই মৌসুমি বায়ুর প্রভাবে যদি বৃষ্টি না হয় তাহলে এখানে সেরকম শস্য উৎপাদন হয় না, যার ফলে মহামারী দেখা যায়, হাহাকার দেখা যায়। অর্থাৎ এই বর্ষাকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনীতির জন্য এবং বেঁচে থাকার জন্য। এই ভারতীয় উপমহাদেশে যে সকল দেশগুলি রয়েছে তাদের মধ্যে রয়েছে দুটি পাপী দেশ, যার নাম pakistan বা pakistan বা বাংলাদেশ অথবা বাংলাদেশ। pakistan বা বাংলাদেশ নামক দুটি দেশ এই ভারতীয় উপমহাদেশে রয়েছে। এই ভারতীয় উপমহাদেশে এই দুটি দেশে যে সকল মানুষ বাস করে তারা হচ্ছে অজুহাতের লোক। মানে এরা সর্বদাই অজুহাত খুঁজে বেড়ায় যে আমার সঙ্গে যেটা হচ্ছে বা আমার দ্বারা যেটা হয়েছে এটা আমি করিনি, আমার ভাগ্য করিয়েছে অথবা কারোর জন্য হয়েছে, আমার দ্বারা কিছু হয়নি, আমি এর জন্য দায়ী নই, এটার জন্য দায়ী অন্য কেউ। এর আগে আমরা দেখেছি, প্রতিবারই আমরা দেখতে পাই যখনই বাংলাদেশে কোনো ঘটনা ঘটে তার জন্য দায়ী থাকে ভারত। সেটা ওদেশের জনগণের রোগ জ্বালা হোক বা না খেয়ে ঘুমাক, যাই ঘটুক না কেন দায়ী থাকে ভারত। সেই সঙ্গে ওই দেশে যখনই বন্যা হয় তার জন্য দায়ী থাকে ভারত। সম্প্রতি পাকিস্তানে বন্যা দেখা দিয়েছে। কেন দেখা দিয়েছে? কারণ হিমালয়ে বা হিমালয় পর্বতমালার যে সকল রাজ্যগুলো রয়েছে সে সকল রাজ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। যেমন হিমাচল প্রদেশ, পাঞ্জাব, উত্তরাখণ্ড, এইসব জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে এবং ওখানে ল্যান্ডস্লাইডের মতো ঘটনা ঘটেছে, নদী উপচে পড়ছে, মানুষের বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা ভারতের এই অংশ হয়েছে। এবং পাকিস্তানের যে পাঞ্জাব রয়েছে, খাইবার পাখতুনখোয়া রয়েছে, এই সকল অঞ্চলেও হয়েছে, যার ফলে ওখানকার জনপদ বিধ্বস্ত হয়েছে। কিন্তু বাংলাদেশিরা মনে করছে এর জন্য দায়ীকে ভারত। বৃষ্টি যে বেশি হচ্ছে তার জন্য দায়ীকে ভারত। মানে বৃষ্টিটাও ভারতের ইশারায় হয়। ভারতে যে বৃষ্টিটা হয়েছে এবং যে পরিমাণ ক্ষতি হয়েছে, আমার মনে হয় না পাকিস্তানের সেই পরিমাণ ক্ষতিটা হয়েছে বা বাংলাদেশে সেই পরিমাণ ক্ষতি কখনো হয়। এবছর বন্যায় উত্তরাখণ্ড সহ উত্তরের যে রাজ্যগুলি রয়েছে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। সেই পরিমাণ ক্ষয়ক্ষতি যদি pakistan বা বাংলাদেশে হয়, এই দেশ দুটো কোলাপস করে যাবে, ধ্বংস হয়ে যাবে। এমনিতেই 2022 সালে যে বন্যা পাকিস্তানে হয়েছিল তার ফলে পাকিস্তানে বিস্তর ক্ষতি হয়েছে এবং এবারে যে বন্যা হয়েছে তাতেও পাকিস্তানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এই বন্যাটা হয় কেন? কারণ পাকিস্তানের যেই অঞ্চলে বন্যাটা হচ্ছে সেই অঞ্চলে বন্যাটা আটকানো যেত যদি পাকিস্তানে সঠিক পরিকাঠামো থাকতো। ভারতে যে সকল স্থানে পরিকাঠামো ঠিকঠাক আছে সেখানে এরকম ক্ষতি না হলেও যে সকল স্থানে পরিকাঠামো সেরকম বানানো হয়নি এখনও বা কাজ চলছে, ওই সকল স্থানে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। সেরকমই pakistan যদি পরিকাঠামো ঠিকঠাক থাকতো, সঠিক জায়গায় ড্যাম বানানো যেত, নদী যদি সঠিক সময় খনন করে নদীর গভীরতাকে বাড়ানো যেত, নদীর পাশে যদি অবৈধ নির্মাণ করা না হতো তাহলে এত ক্ষয়ক্ষতি হতো না। কিন্তু pakistan সেটা করেনি। কেন করেনি? পাকিস্তানের মেন টার্গেট থাকে কি? Defence budget. তারা চায় ডিফেন্স সেক্টরে আরও বেশি পরিমাণে বিনিয়োগ করতে। মানে বিদেশ থেকে যে সকল টাকা তারা ঋণ নেয় সেটা পুরোটাই তারা ডিফেন্সের উপর ঢেলে দেয়। শুধু তাই নয়, দেশের ট্যাক্সের টাকা যেটা ওঠে সেটা তারা ডিফেন্সের উপর ঢেলে দেয়। তাদের দেশের পরিকাঠামো উন্নয়ন বা শিক্ষা, স্বাস্থ্য, ট্রান্সপোর্ট কোনো কিছু তাদের দেখার দরকার নেই। তারা শুধুমাত্র দেখে কি? ডিফেন্স, অর্থাৎ সেনা। কারণ প্রতিটা দেশের কাছে একটা সেনা থাকে। যেমন ভারতের কাছে একটা সেনা রয়েছে, ভারতীয় সেনা, আমেরিকার কাছে সেনা রয়েছে, আমেরিকান সেনা। কিন্তু pakistan আর্মির কাছে একটা দেশ আছে যার নাম pakistan। pakistan দেশটাকে চালায় কে? ওখানকার আর্মি। প্রতিটা দেশে একটি সরকার থাকে, সেই সরকার ওই দেশটিকে চালায়, কিন্তু পাকিস্তানকে চালায় ওখানকার আর্মি। যার ফলে পাকিস্তানের করাপশান লেভেল তুঙ্গে। যেটুকু অর্থ দেশের ডেভেলপমেন্টের জন্য আসে সে পুরোটাই চলে যায় pakistan সেনাবাহিনীর কর্তাদের পকেটে, যারা তাদের শেষ জীবন আরামে স্বাচ্ছন্দ্যে কাটায়, কিন্তু ওখানকার জনগণ সাফার করে। কিন্তু কাংড়ারা বর্তমানে দেখছি পাকিস্তানের প্রতি একটু বেশি দরদি হয়ে উঠছে। তারা যেমন নিজেদের ওপর ঘটা সমস্ত কিছুর কারণ হিসেবে ভারতকে দেখতে পায় যে ভারতের জন্য এটা হচ্ছে আমাদের জীবনে, সেরকম তারা মনে করছে পাকিস্তানের জন্য যা ঘটছে তার জন্য ভারত দায়ী থাকছে। ওখানকার জনগণ কী ভাবছে দেখা দরকার নেই। পাকিস্তানের জনগণ বাংলাদেশের থেকে ম্যাচিওর, কিন্তু ওখানকার সরকারের জন্য তারা কিছু করতে পারে না। পাকিস্তানের জনগণ বাংলাদেশের থেকে অনেক বেটার, কিন্তু ওখানে সরকার ওদের কিছু করতে দেয় না। কিছুদিন আগে অবধি, মানে এক বছর আগে অবধি বাংলাদেশের সরকার বাংলাদেশিদের ভালো পথে চালনা করছিল, কিন্তু pakistan সেনা বা অন্য কোনো বিদেশ শক্তি দেখলো কি বাংলাদেশ যদি সঠিক পথে ধাবিত হয় তাহলে ভারতের একদিকে চাপটা কমে যাবে, তাহলে ভারতকে দুদিক থেকে চাপে রাখতে গেলে বাংলাদেশকেও পাকিস্তানের রাস্তা হাঁটাতে হবে। তাই ওখানেও আর্মি রুল নিয়ে আসো, ওখানে এমন সরকার বসাও যে সরকারের কোনো ক্ষমতা থাকবে না, আর্মি যা বলবে তাই হবে বা আমরা যা বলবো তাই হবে। আর ওখানকার একদল পাগল জনগণ তারা সোশ্যাল মিডিয়া পোস্ট করে বেড়ায় যে পাকিস্তানে যা হচ্ছে তার জন্য দায়ী কে? ভারত। আর এটা হচ্ছে ওখানকার সরকারের নির্দেশে, মানে বাংলাদেশের সরকারের নির্দেশে। কারণ এর আগে অবধি আমরা দেখেছি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা এতটা তিক্ত ছিল না যতটা না এই কয়েক মাসে হয়েছে। এই কারণে বাংলাদেশের অবস্থা ধীরে ধীরে পাকিস্তানের মতো হচ্ছে। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।